গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটা পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে দেবে কিছু হয়তো আমাকে দিবেন এই একই না যদি মন্দারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফার আমল ইস্তেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেক ফার পড়তে থাকেন আস্তাফুল্লাহ واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وأبوك لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোনো ইস্তেকফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেকফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেকফার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান লাযিমাল ইস্তেগফার যে ব্যক্তি ইস্তেগফারকে আকড়ে ধরবে আকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে বাকি সারা কোন সে করবে এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন

استغفار করতে করতে এমনভাবে আল্লাহ তাআলা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় স্বপ্নের মতো কিভাবে এখন এই লোকে এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এর হতে এটা মেয়েটা আশা কথা না ঠিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাদনটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করে চারামার পরীক্ষাতেই প্রসাদ দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলেই কি না করলেই তাহলে একটা আমল হলো কি স্তেকফা সবসময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনি অফতে করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেফার করুন এবং তারা আসলেও একটু পর্বত দেখা যায় ইস্তেফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেক বেশি বেশি করা আমরা ইস্তেক ফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেক চলতে থাকবে মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করে কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দরুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের

জজাল্লাহ মহান্না মোহাম্মদ মা ও আহলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যে কোনো দূরত নবী করিম সাল্লাহামের প্রতি যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত ইস্তেকবাল পাশাপাশি দূরতটা দুরুদের ক্ষেত্রে নবী করিম সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব হয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহেব হোসেন আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দরুদ মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করব আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করব ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এভাবে বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরো ভালো আরো ভালো তো যত লোক এর বেশি ওই সাহাবি রাদিয়াল্লাহু তাআলা তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যন্ত বলেছেন আমি সব দোয়া আপনার জন্য করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে শব্দ হচ্ছে না আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যদি এটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কার কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোহফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিক্যালি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তারা আপনার মধ্যে রহমত নাজিল যে কোনো পেরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দরুদের আমল করে নিয়মিত আল্লাহ তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে এই দরুদের আমলটা আমি দেখেছি সোহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলের প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পরে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো পথ নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইয়ের আমাকে অভিজ্ঞতা জানাইছে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হলো কি হ্যাঁ বলছে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা ইচ্ছে বেটার কিছু রেখেছেন আমি সেই চিন্তা করবো সাল্লাহ আর এই তোদের সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে বলেছেন হাজিস গুজসি আল্লাহ বলেছেন আপনি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি কেন আপনি যদি চিন্তা করেন করে